So hello everyone, welcome back to my YouTube channel Sanjay Karmakar vlogs. তো গাইস হঠাৎ করে আর কি জানতে পারলাম আজকে আর কি বিকালবেলার থেকে আর কি প্রোগ্রাম শুরু হয়েছে আর কি Coochbehar College. তো Coochbehar College আর কি তো ফিলিংসের মধ্যে দিয়ে এখন সাইকেল নিয়ে বাইরে হয়ে গেছি গা, এই যে আমার হোন্ডা সিটি সাইকেল নিয়ে আর সোয়েটার পরে, যেহেতু ঠান্ডার দিন। তো চলো Coochbehar College কি হয় না হয় আর কি প্রোগ্রাম হয় না হয় তো সেটাই আর কি তোমাদের দেখাবো নি ভিডিওর মধ্যেই। তো যাওয়া যাক আর কি হোন্ডা সিটি সাইকেল নিয়ে, ঠিক আছে। এই সন্ধ্যাবেলার ফিলিংসে, আর এখন বাজে হইলো 6:40 বাজে আর কি ঘড়ির কাঁটায় আর কি। তো যাই, ঠিক আছে। তুম সাথ হো জব আপনে দুনিয়া বদলতে হে, হাম মৌত কো জিনে কি আন্দাজ দেতে হে। তো গানের ফিলিংসে যাইতেছি আর কি সন্ধ্যাবেলা। আইসা বললাম Coochbehar College এর সামনে, আর Coochbehar College টা খুব সুন্দর করে আর কি এলইডি রং বেরঙের লাইট দিয়ে খুব সুন্দর করে সাজানো হয়েছে। আর Coochbehar College এর সামনে আছি বর্তমানে। আর এই যে সে সাইকেলটা, যে আমার হোন্ডা সিটি সাইকেলটা আর কি Coochbehar College এর সামনে আর কি তালা দিয়ে রাখলাম। Coochbehar College এর মাঠে আসলাম। তো মাঠে আসার পর তারপরে দেখি কি মাঠের থেকে যে Coochbehar College এর ভিতরে যে গাছগুলা, তো সেই গাছের মধ্যে খুব সুন্দর সুন্দর লাইট লাগাইছে আর কি। তো তারপর ভিতরে ঢোকার পর তারপরে দেখলাম আর কি বিহু নৃত্য, যে তো বিহু নৃত্য শুরু হয়েছে আর কি।
ঘুৰি ঘূৰি ঘূৰি নাচি যায়, নাচি নাচি মাৰি যায়, নাচি নাচি মাৰি যায়। বিহু তলি দুপৰি, বিহু তলি দুপৰি, বিহু তলি দুপৰি, বিহু তলি দুপৰি।
ঘূৰি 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 নাচি যায়, নাচি নাচি মাৰি যায়, নাচি নাচি মাৰি যায়। বিহু তলি দুপৰি, বিহু তলি দুপৰি, বিহু তলি দুপৰি, বিহু তলি দুপৰি।
দেহি দেহি এসতে গো। দেখি দেখি বহাগে আলেগি। ওই দেখি দেখি ফুলিলে ওই লতা নুহালি চাপিও, আকৌ নুহালি চাপিও, আছু ফুল পাহিও, ইহরতে দিয়াই যাও, ইহরতে দিয়াই যাও ভরি। দেখি দেখি গরু বিহুলিনা।
প্রচণ্ড পরিমাণে সেই স্টুডেন্ট আর কি, তোমরা দেখতেই পাচ্ছ সেই সন্ধ্যাবেলার থেকে আর কি প্রচণ্ড পরিমাণে স্টুডেন্ট সবাই বেঞ্চের মধ্যে বসে প্রোগ্রাম দেখছে। এতক্ষণ হইতেছিল আসাম থেকে আগত যে বিহু নৃত্য, তো সেই বিহু নৃত্য এতক্ষণ চলতেছিল। তো তারপর বিহু নৃত্য শেষ হওয়ার পর তারপরে এখন কি যেন একটা ব্র্যান্ড বলে, তো সেই ব্র্যান্ড উঠলো আর কি। তো এখন পুরো নাচ গান হবে আর কি। তো নাচ গান অবশেষে শুরুও হয়ে গেল গা, এই যে দেখতেই পারলা।
तो आज सुबह मेरा तेरे बिना गुजारा।
ये दिल है मुश्किल।
सफर मेरा है तू ही मेरी मंजिल, तेरे बिना गुजारा।
सब कुछ मेरा करके फना करता हूँ मैं। देवा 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 देवा
क्या बात।
देवा देवा नमः। महसूस खुद को मैंने किया जब तूने छुआ। ओम देवा देवा ओम देवा देवा नमः।
তো এখন বিষয়টা হচ্ছে সবকিছুর মূল্য বৃদ্ধি, কিন্তু আমাদের যে সবচেয়ে বড় নেশা সেগুলো দোকানে রাখা থাকে না। এই যে তোমাদের সামনে গান গাইছি, আবার অন্য কোথাও যাবো কাল বা পরশু, এই যে বেঁচে থাকার নেশা, গান গাওয়ার নেশা, এটাই সবচেয়ে বড় নেশা। তাই কবি বহুদিন আগে লিখে গিয়েছেন এবং বলে গিয়েছেন, নদী যদি মদ হইতো পেট ভরে খাইতো রে, নদী যদি মদ হইতো। আর সাইখ না হতো বালি, কি করলি মা কালী। বড় দাদা গো, বড় দিদি গো, বড় দাদা গো দিদি গো, চামচিকা মাদলি বাজায়। বড় দাদা গো, বড় দিদি গো, চামচিকা মাদলি বাজায়। পাটা পাটা ইন্দুর সরে ইন্দুরে বেড়াল খায়, পাটা পাটা ইন্দুর সরে ইন্দুরে বেড়াল। বড় দাদা গো, বড় দিদি গো, বড় দাদা গো দিদি গো, চামচিকা মাদলি বাজায়। বড় দাদা গো, বড় দিদি গো, আহা গো জোরে আহা। এবার বিন্ধারে পলাশের বন পালাবো পালাবো মন, জোরে বিন্ধারে পলাশের বন পালাবো পালাবো মন। নেংটা ইঁদুরে ঢোল কাটে, ওরে নেংটি ইঁদুরে ঢোল কাটে, ঢোল কাটে রে, কতরে পীড়িতের ফুল ফুটে, ওরে কতরে পীড়িতের ফুল ফুটে, ফুল ফুটে রে, কতরে পীড়িতের ফুল ফুটে। সোহাগ চাঁদ নাচ হতো দেখি, সোহাগ চাঁদ
বদনি ধ্বনি বদনি ধ্বনি নাচ হতো দেখি, বলা নাচ হতো দেখি, বলা
নাচ হতো দেখি, বলা নাচ হতো দেখি, সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচ হতো দেখি, সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচ হতো দেখি।
তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা। এই সাগর পারে আইসায় আমার
মাতাল মাতাল লাগে,
এই রূপ দেখিয়া মনের পিঞ্জরায় সুখের পঙ্খী জাগে। এই সাগর
পারে আইসায় আমার মাতাল মাতাল লাগে,
এই রূপ দেখিয়া মন পিঞ্জরায় সুখের
পঙ্খী জাগে। পারতাম যদি জায়গা যাইতে এই সাগরের পারে,
পাতাম যদি থাইকা যাইতে এই সাগরের পাশে, ঝিনুক মালা গাইথা কাটায় দিতাম জীবনটারে। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো এলাম সাগরে, তাই তো এলাম সাগরে। মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো এলাম সাগরে, তাই তো এলাম সাগরে। তো এই যে লম্বা ম্যাশআপ, যে গানটা দিয়ে শেষ করব, সেই গানটা বহু বহু বছর ধরে আমাদের বাংলা সংস্কৃতিকে ধরে রেখেছে। তাই এই গানটা গাওয়ার জন্য সবাই মিলে দুটো হাত একটুখানি ওপরে, বাবার মতো প্রাণায়ামের মতো একটু জোরে নিঃশ্বাস নিয়ে নাও যাতে গাইতে পারো। নিয়ে নিয়েছো? বলি ছেড়ে দিলে
সোনার গৌর আর গৌর আর তো পাবো না, না না, তোমায় ছেড়ে দেব না।
ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না, না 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 না, ছেড়ে দেব না, তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না, তোমায় বক্ষ মাঝে রাখবো, ছেড়ে দেব না। ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না, বলি ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না, না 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 না, ছেড়ে দেব না। তোমরা শুধু গাইবে, আমরা শুধু শুনবো, হৃদ মাঝারে
রাখবো, ছেড়ে দেব না,
তোমায় বক্ষ মাঝে রাখবো, তোমায় হৃদ পিঞ্জরে রাখবো,
ছেড়ে দেব না, ছেড়ে দেব না,
তোমায় হৃদয় মাঝে রাখবো,
ছেড়ে দেব না।
না না, ভুল হচ্ছে। Coochbehar College এর সবাইকে বুকের মাঝে রাখবো,
ছেড়ে দেব না,
ছেড়ে দেব না। এত বড় লম্বা মেশাবের পর এতটা কি চুপ থাকবে তোমরা সবাই? চিৎকার! তো জাস্ট
তারপর প্রোগ্রামও দেখা হয়ে গেল। আর এসে Coochbehar College এর যে গেটটা, তো সেই গেট দিয়ে সবাই বাইরে হয়ে যেতেছে, আর আমিও প্রায় বাইরেই হয়ে গেলাম গো, একদম গেটের থেকে বাইরে হয়ে। তারপরে আমি রাস্তায় এসে বললাম, আর প্রচণ্ড পরিমাণে মজাই হলো, ভালো হলো, এনজয় হলো ভালো।
अब
बिन जी लेंगे हम जहर जिंदगी का पी लेंगे हम। তো কুচবিহার কলেজের প্রোগ্রাম প্রায় শেষের দিকে আর কি। তো তার আগে আমি একটু বাইরে হয়ে গেলাম গা হোন্ডা সিটি সাইকেল নিয়ে। এখন বাড়ির দিকে চলে যেতেছি গা, তার কারণ আমাদের বাড়ি অনেক দূরে, তো তার জন্য আর কি একাই আসছি, তো একাই বাড়ির দিকে চলে যেতেছি, আর বেশি দেরি করা যাবে না, রাত্রিও অনেক হয়ে গেছে গা। তো ফিলিংসের মধ্যে দিয়ে যাইতেছি। নসিবা ভি ক্যা রঙ্গিলা মিলে হো তুম হামকো, যাইতেছি যেরকম একটা গানের ফিলিংসে যাই। बड़े नसीबों से चुराया है मैंने किस्मत की लकीरों से। তো যাই হোক, গানের ফিলিংসের মধ্যে দিয়ে যাইতেছি। ভিডিওটা আর বেশি বড় করলাম না, এই জায়গায় শেষ করে দিলাম। আর নেক্সটে তোমাদের অন্য ভিডিওতে দেখা হবে। ভিডিওটা ভালো লেগে থাকলে Sanjay karmakar vlogs যে ইউটিউব চ্যানেলটা আছে সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? আর লাইক করে দিও, আর কমেন্ট করে জানাও ভিডিওটা কীরকম হয়েছে, আর অন্যকে দেখার জন্য ভিডিওটা শেয়ার করে দিও, ঠিক আছে? তো টাটা, বাই বাই, আবার নেক্সটে তোমাদের অন্য ভিডিওতে দেখা হবে।